বন্ধুরা, আমার পেজে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে দেখাবো বেগুন সুন্দরী। আমি বেগুনগুলোকে এরকম করে কেটে নিয়েছি। তাহলে চলো বেগুন সুন্দরী করতে লাগ কী কী লাগে দেখে নিই। বেগুন সুন্দরী করতে বেগুন তো লাগছে, সঙ্গে লাগছে টক দই, কারি পাতা, পোস্ত, আর এর সঙ্গে লঙ্কা বাটা আছে, পোস্তর সঙ্গে লঙ্কা বাটা আছে, আর লাগছে সর্ষে, শুকনো লঙ্কা, নুন, চিনি আর Emami healthy and tasty sunflower oil. তাহলে চলো প্রথমে বেগুনটার মধ্যে হলুদ দিয়ে দিলাম, এবার মাখিয়ে নেব। নুন দেব না। তেল দিয়ে দেখো এবার আমরা তেলটা দিয়ে দিচ্ছি, সাদা তেল লাগবে এখানে, একটু বেশি করে তেল দেবো, কারণ তোমার ভাজতে লাগবে, তেলটা গরম হোক। ও তেলটা গরম হয়ে গেছে, এই অবস্থায় আমরা বেগুনগুলোকে ছেড়ে দেবো। আমরা কিন্তু বেগুনগুলোকে তোমরা নুন মাখাইনি, নুন মাখাবে না, নুন মাখালে বেগুন কিন্তু গলে যাবে। বেগুনটাকে আমরা ভালো করে ভাজা ভাজা লাল লাল করে নেব। এবার এগুলোকে আমি নামিয়ে নেবো। দেখো বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, বেগুনটাকে নামিয়ে নেব। নুন ছাড়া, দেখছো নুন ছাড়া, কোনো নুন না, এর মধ্যে কিন্তু কোনো নুন দিইনি। তেলের মধ্যে এবার আমরা দেব, প্রথমে দেব কারি পাতা, সব কারি পাতাগুলো দিয়ে দিলাম। এবার দেবো সর্ষে, এবার দেবো সর্ষে, এবার দেবো শুকনো লঙ্কা ফোড়নে। এই অবস্থায় দেবো টক দই, একটু ফেটিয়ে দেবো। দই দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো হলুদ পড়বে না। এবার একটু নেড়ে নেব। এবার এর মধ্যে দেবো পোস্ত, সব পোস্তটা দিয়ে দেবো। এবার দেবো জল, এবার দেবো নুন, পরিমাণ মতো নুন, যেহেতু বেগুনে নুন কম আছে এখানে পরিমাণ মতো নুন দেবো। তারপরে দেবো চিনি, একটু ফুটতে দেবো। জিনিসটা কিন্তু ফুটে গেছে, এই অবস্থায় আমরা নেড়ে দেবো।
বেগুনগুলো দেবো তো?
হুম, এবার বেগুনগুলো দিয়ে দেবো।
ঢেলে দেবো?
হ্যাঁ, ঢেলে দাও। বেগুনগুলো ঢেলে দিয়ে বেগুনগুলো দিয়ে এবার আমার একটু ফুটতে দিতে হবে। কেন বেগুনের মধ্যে আমি তোমার নুন দিলাম না আগে, বেগুনের আগে নুন দিলে বেগুনটা সবসময় চিপসে যায়, সেই জন্য নুন দিলাম না। এটা আমি ফুটতে দেবো। দেখো এটা কিন্তু ফুটে যাচ্ছে, এটা কিন্তু আরও টানবে। দেখো এটা কিন্তু আমাদের অনেকটা টেনে গেছে, আমাদের কিন্তু অনেকটা টেনে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে দেবো। এটা নামিয়ে দিই, দেখো হয়ে গেছে, বেশি করব না। হুম হুম। বন্ধুরা, আমার বেগুন সুন্দরী রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার পেজটাকে প্লিজ ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও, একটা লাইক দিও, একটু শেয়ার করে দাও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক দাও।